Good morning everyone, আর তোমাদের সকলকে আমার দৈনন্দিন জীবনযাত্রার আরও একটা দিনে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো এখন হয়ে গেছে সকালবেলা, প্রায় 9টা বাজে, আর সূর্যি মামা এদিকে দেখাও দিয়েছে, কারণ এতক্ষণ তো সূর্য ওঠেনি, এতটা মেঘ করেছিল। আর আমি যেই দেখলাম যে রোদ হালকা হালকা উঠছে, সেই ওপরে এসে জানলা দরজা সমস্ত কিছু রুমের খুলে দিলাম। আর বেডটাকেও একটু ক্লিন করতে হবে, কারণ এই যে বেডশিটটা অনেক দিন ধরেই পাতা আছে বিছানাতে, তো বেডশিটটাকেও কিন্তু আজকে চেঞ্জ করব। আর আজকে আমরা একটা জায়গা যাব, জানো তো? তো কোথায় যাব? আজকে যাব আমরা আরামবাগে। আরামবাগে যাব একটা কারণ আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে বুঝতে পারবে। তো আজকে আমরা দুজন মিলে একটু বাইরে বেড়াতে যাব, আরামবাগেই যাব, কারণ ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব আর একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর ফেরত চলে আসব। কারণ হচ্ছে আমার বার্থডে খুব সামনেই, জন্মাষ্টমীর দিন আমার জন্মদিন পড়েছে এবছর। আর আরেকটা কথা, যে বছর আমি হয়েছিলাম সেই বছরও জন্মাষ্টমীর দিনই আমার জন্ম হয়েছিল, মানে আমার জন্মদিনের দিন জন্মাষ্টমী পড়েছিল। আজ প্রায় এতগুলো বছর পর আবার সেই সেম দিনটা পড়েছে। যদিও বিয়ের পর এটা আমার প্রথম জন্মদিন, তো তাও মা আমাকে বলছিল, বারবার বলছিল যে এবছর আয়, এবছর আয় প্লিজ। তো আমি এবছর আমার জন্মদিনে বাড়িতেই যাব, এবছরের জন্মদিনটা আমি আমার মায়ের কাছেই সেলিব্রেট করব। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলল, চলো তোমাকে তাহলে আগেই আরামবাগ থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে তোমার প্রি বার্থডে সেলিব্রেশনও হয়ে যাবে, আর তোমার কিছু গিফটও কিনে দেওয়া হবে, আর তার সাথে আমাদের একটু বেড়ানোও হবে। তো দেখলাম আইডিয়াটা মন্দ না, বেশ ভালোই একটা প্রস্তাব ও দিয়েছে। আমিও সঙ্গে সঙ্গে প্রস্তাবটাকে ক্যাচ করে নিলাম, চলো তাহলে ঘুরেই আসি। তো ঘুরতে যাওয়ার আগে এই বিছানাটা দেখলাম চাদরটা না অনেক দিন ধরে পাতা ছিল, আর ওই জন্য চাদরটাকে চেঞ্জ করে নিলাম। আর চাদরটা চেঞ্জ করলে দেখবে মাঝে মাঝে যদি চাদর টাদর চেঞ্জ করা হয় তাহলে দেখবে রুমটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, গোছানো লাগে। আর আমার তো বিছানাটা যদি একটুও যদি এলোমেলো হয়ে থাকে আমার কিন্তু একদম ভালো লাগে না। আমি তো প্রায় মাঝে মাঝে এসেই আমার বিছানাটাকে ক্লিন করতে থাকি। তো আগে কিন্তু আমি এইগুলো একদমই পারতাম না, মানে এই চাদরটা পেতে নিতে পারতাম, কিন্তু এতটা ফিটফাটভাবে আমি চাদর পাততে পারতাম না। আমার অবশ্য টাইমও হতো না, কারণ 9টা 5টা জব করতাম, একা থাকতাম, তারপরে রান্না করা যাবতীয় ঘরের সমস্ত রকম কাজ কারবার করে আর সেই এনার্জিটা আমি পেতাম না। কিন্তু এখানে তো আমি এখন আর জবটা তো করছি না, তো সেই জন্য অনেকটাই আমার হাতে টাইম থাকে, তো সেই জন্য ঘরটর ভালো করে গুছিয়ে রাখার চেষ্টা করি।
আর তাছাড়াও বিয়ের পরে কিন্তু প্রত্যেকটা মেয়েরই লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায়। আমারও যেটা হয়েছে আমি সেটা বুঝতে পারি। আগে তো আমি একটু অন্য টাইপের ছিলাম, মানে একদম যদি আমার কলেজ লাইফের কথা যদি আমি তোমাদেরকে বলি তাহলে বলবো আমি যখন কলেজে পড়তাম ওই সময়টায় আমি কিন্তু এক গ্লাস জলও নিজে নিয়ে খেতে পারতাম না। আমার মা আমাকে জলটা হাতের কাছে এনে দিত। আর খাবার খাওয়াও আমি নিজে খেতে পারতাম না, আমার মা আমাকে হাতে করে দলা পাকিয়ে মা আমাকে খাইয়ে দিত। কিন্তু আমি যখন বাইরে চলে গেলাম হোস্টেলে, সেখানে তো সমস্ত কিছু নিজেকেই করতে হতো। তারপরে একটা চাকরি করতাম, তো চাকরিটাও আমাকে বেশ টাইম মতোই আমাকে ওখানেও টাইম টাইম যেতে হতো, টাইম দিতে হতো, প্লাস বাড়িতে এসে নিজের কাজ। তো আমি কিন্তু ওখানে গিয়ে সমস্ত কিছু শিখে গেছিলাম, যেটা আমার এখন খুব কাজে লাগে। আর এই যে দেখেছো আমার বর দাড়ি কেটে গেছে, আর এই ব্যাগটাকে এখানে ফেলে রেখে চলে গেছে। আসলে ফেলে রেখে যায়নি, ওর যে ব্রাশ যে যে জিনিসগুলো ইউজ করে ওই জিনিসগুলো কিন্তু শুকোতে দিয়েছিল। তো আমিও দেখলাম কখন বৃষ্টি চলে আসবে কি হবে, তো চলো ওর জিনিসটাকে রেখেই দিই, একটু তো হেল্প তো ওকেও করতে হবে তাই না? ও আমার অনেকটাই হেল্প করে দেয়, তো এইটুকু হেল্প আমি ওকে করতেই পারি। তো ঝটপট এবার এইটাকে রেখে স্নানটা করে নেবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এবার যদি স্নান না করি তাহলে কিন্তু ও খুব চিৎকার করবে, আবার বলবে তুমি কোনোদিনও কোনো জায়গায় ঠিক সময়ে বেরোতে পারো না। আর এখানে দেখেছো এখানে কি হচ্ছে জানো? এখানে এই যে ঢাকা দেওয়া যেগুলো রয়েছে এগুলো বাদাম গাছ। এখানে এই গাছগুলোকে জমায়েত করে রাখে, ছাগলে এগুলো খায়। আর চান টান করে নিচে নামতেই বাবা বলল ছাতু বিক্রি করতে এসছে বাইরে। তো এই দাদাটা নাকি ছাতু মেশিনের মধ্যে ছোলা দিয়ে সাথে সাথে ছাতু বানিয়ে দিচ্ছিল। তো তাই দেখে আমরাও নিয়ে নিলাম, বেশি নিইনি, 500 গ্রাম মতোই আমরা নিলাম। আর ওকে তাড়া লাগাতে হবে যে স্নান করার জন্য, ও এখনও স্নান করেনি, তো ওকে এবারে গিয়ে বলি চলো স্নান করে নাও। তো দেখো রেডি ফেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর এখন একটা টোটো ধরে নিয়েছি, এখান থেকে কাবলে মোড় যাবো বলে। তো কাবলে মোড় থেকে একটা বাস পেলাম, বাসটাতে উঠেও পড়েছি। আর এই দেখো এটা হচ্ছে কাবলে মোড়, কাবলে মোড় না এটা, সরি এটা হচ্ছে মুথাডাঙ্গা। এটা বাইরের জায়গাটা কি খুব কালারফুল আর খুব সুন্দর দেখতে লাগছিল। আর এই দিকটাতে খুব সুন্দর একটা রোদ উঠেছিল, এই জন্য এই জায়গাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার যারা যারা আরামবাগের বন্ধু আছো তারা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে প্লিজ জানাবে যে কে কে আরামবাগ থেকে আমার ভিডিও দেখছো। আর এখানে বেরোলে একটা জিনিস ভালো লাগে, এত সুন্দর চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পাওয়া যায়, মানে খুব সুন্দর লাগে দেখতে। এখন তো ধান চাষ হয়েছে, সব জায়গাতেই দেখছি এখন ধান চাষ হয়েছে, ধান গাছ বেশ বড়ও হয়ে গেছে।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা আরামবাগ পৌঁছেও গেলাম, আর এখানে কিন্তু এই রেস্টুরেন্টটাই চলেও এলাম। তো এটা হচ্ছে বং পিৎজা আরামবাগে। তো এখানকার পিৎজা খুব সুন্দর, পিৎজা আর চিলি চিকেন। কেউ যদি আসো বং পিৎজাতে, এই দুটো ডিশ তোমরা ট্রাই করো, এখানকার পিৎজা আর এখানকার চিলি চিকেন। আর তার সাথে সাথে এখানকার অ্যাম্বিয়েন্সও খুব সুন্দর, কাপলদের জন্য খুবই ভালো এই জায়গাটা। খুব আমার তো আসতে খুবই ভালো লাগে, কারণ এখানকার অ্যাম্বিয়েন্স, এখানকার যে পারিপার্শ্বিক যে পরিবেশ বা খাবারের টেস্ট আমার খুব ভালো লাগে। তো আমরা ঝটপট করে একটা পিৎজা অর্ডার করে নিয়েছি, আর অর্ডার করেছিলাম তার সাথে পাস্তা।
লোকের দিকে প্রচুর
তো আকাশের মেঘের অবস্থা কিন্তু একদমই খারাপ ছিল, আর সেটা দেখে আমরা ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর দেখতে দেখতে গল্প করতে করতে আমরা বাড়িও পৌঁছে গেছি। আর বাড়ি পৌঁছে এসেই দেখো কত জোরে মেঘ করে এসছে, আর বৃষ্টিও হচ্ছে কিন্তু বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একটু পরেই কিন্তু খুব জোর বৃষ্টি নামবে। তো ছাদ থেকে নেমে এসে একটু শুয়ে পড়তেই চোখ লেগে গেছিলো। আর যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম শাশুড়ি মা এতগুলো তালের ফুলুরি কিন্তু ভেজে রেখেছে। আর দেখতে দেখেছো কি কত সুন্দর ইয়াম্মি লাগছে দেখতে। আমার তো তাল খেতে ভালো লাগে, কিন্তু তালের গন্ধটা আমি সহ্য করতে পারি না। তো যাই হোক, এতগুলো যখন একটা প্লেটে করে আমার মুখের সামনে এনে দিয়েছে, তখন কী করে বা না খেয়ে থাকতে পারি। তো এই ফুলুরিগুলো আমি এখন খাবো, আর তারপরে যা তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে খেতে। টেস্ট কিন্তু খুব ভালোই হয়েছে ফুলুরিগুলোর। এটা মনে হয় সুজি দিয়ে করেছে, বেশ সুন্দর লাগছে খেতে, খুব ক্রিস্পি আর ইয়াম্মি হয়েছে। আর যেহেতু কালকে বাড়ি যাব, ওই জন্য মামুনি আমাকে বললো একটু আলতা পরে নিতে। আর দেখো আমি আলতা পরতে কিন্তু বসে গেছি। আমার পায়ে নেল পালিশ নেই, হাতে নেল পালিশ নেই, কী অবস্থা। এই অবস্থাতে যদি আমি বাড়ি যেতাম, আমার মা বলতো বেটা কত কাজ করছিস যে পায়ে নেল পালিশ পরার সময় পাসনি। এক্স্যাক্টলি মা কিন্তু এই কথাটাই আমাকে বলতো। তো ওই জন্য আর আগে থেকে কাজগুলো সেরে রাখছি, আলতাটা পরে নিই, আলতা পরে তারপরে নেল পালিশটা পরে নেব। হ্যালো, তো তোমরা যেমন দেখলে আমরা আজকে আরামবাগ গেছিলাম ঘুরতে। তো আরামবাগের না সমস্ত ক্লিপ আমি শ্যুট করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর অনেক গরম ছিল ওখানে। তো মানে আর সত্যি কথা বলতে আমি ভুলেও গেছি। তো হ্যাঁ, আমরা গেছিলাম ফার্স্টে এখান থেকে বিশাল মার্টে গেছিলাম। তো বিশাল মার্টে ও আমাকে আমার বার্থডে উপলক্ষে কিছু ড্রেস কিনে দিয়েছে। তো কি কিনে দিয়েছে সেগুলো আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো হচ্ছে তো বিশাল মার্টে গেলাম, তো বিশাল মার্টে দেখলাম মানে জামা কাপড়ের প্রচুর কালেকশন ওখানে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, সমস্ত রকমের সমস্ত কিছু ওখানে রয়েছে। তার মধ্যে আমি দুটো পছন্দ করেছিলাম, তো দুটো আমি নিয়েছি আর একটা প্যান্ট নিয়েছি। তো আমি তোমাদের সাথে সবগুলো শেয়ার করব। তার আগে একবার দেখাই, যেটা হচ্ছে এইটা আমি দেখাচ্ছি, দাঁড়াও খুলে। আরও এর আগে আরও দুটো ড্রেস আমি গিফটে পেয়েছিলাম, তো ওইগুলো একসাথে সমস্ত কিছু আমি তোমাদেরকে ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে এই কুর্তিটা। কোন দিকটা? হ্যাঁ, এই কুর্তিটা, যেটা এটা একটা মাল্টি কালার কুর্তি আর ওয়ান লাইনার কুর্তি। এটা ওয়ান লাইনারই তো বলে, আমি ঠিক জানি না, মানে ড্রেস সম্বন্ধে না আমার সেরকম কোনো আইডিয়া নেই। তো এই কুর্তি আর এর সাথে আমি নিয়েছি এই কালারের একটা লেগিংস, এটা হচ্ছে পার্পল কালার, এটার সাথে আমি একটা পার্পল কালারের লেগিংস নিয়েছি। তো এটা বার্থডের দিন আমি পরবো, এটা এইটা। তো নেক্সট হচ্ছে এই পালাজো প্যান্টটা নিয়েছি। এই পালাজো প্যান্টটা এরকম স্কাই কালারের ওপর ব্লু কালারের কাজ। তো এই প্যান্টটা না মানে কাপড়টা খুব সফট এটার, আর এটা এই টুকটাক ট্রেনে ট্রাভেল করতে না খুব ভালো, এটা মানে বেশ ঢিলে ঢালা আর খুব কমফোর্টেবল। তো আমাকে মাঝে মাঝে এই ট্রেনে ট্রাভেল করতে হয়, কারণ বাড়ি আমাকে এখান থেকে বাড়ি যেতে হলে ট্রেনে করেই যেতে হয়। তো সেই জন্য আমি আরও এই প্যান্টটা নিলাম, যে এই প্যান্টটা পরে ট্রেনে খুব সুন্দর মানে কমফোর্টেবলি এটা পরে ট্রেনে ট্রাভেল করা। আর নেক্সট হচ্ছে এই যে এইটা নিয়েছি, এটা একটা ফ্রক। এই হাতাটাকে কি জুলি হাতা বলে মনে হয়, এরকম টাইপের হাতা, আর এরকম দেখতে ফ্রকটা বেশ। এতটা এই ফ্রকটা নিয়েছি। তো মেন আমার বার্থডেতে আমি এই ড্রেসটা নিয়েছি, ওটা পছন্দ হয়ে গেছিলো তাই ওটা নিয়েছি। আর এটা ও পছন্দ করেছে, ও বললো তোমাকে এই কালার এই ড্রেসটাই খুব ভালো লাগবে, তো সেই জন্য নিলাম। তো কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবে আমার বার্থডে ড্রেসগুলো। আর প্লিজ, আর হ্যাঁ, আর যে দুটো গিফট পেয়েছি সেই দুটো গিফট তোমাদেরকে আমি বললাম শেয়ার করব। সেটা হচ্ছে এইটা একটা, এটাও একটা কুর্তি। তো এটা হচ্ছে ওই আনারকালি কাট একটা কুর্তি, যে কুর্তিটা মানে আমার খুবই পছন্দ, খুব পছন্দ হয়েছে এই কুর্তিটা, কালারটাও খুব সুন্দর আর কুর্তিটা।
এটা মানে দেখতেও খুব সুন্দর। আমি সাধারণত এরকম ধরনেরই কুর্তি কিন্তু পছন্দ করি। তো এটা আমাকে আমার বড় মাসি দিয়েছে, তো আমার বড় মাসি আমাকে এটা দিয়েছে, খুব সুন্দর। Thank you বড় মাসি এত সুন্দর একটা ড্রেসের জন্য। আর হ্যাঁ, এর সাথে আমি একটা লেগিংসও ম্যাচিং নিয়েছি, কোথায় গেল, এই যে এটা মেরুন কালারের লেগিংস নিয়েছি এর সাথে। এরপর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই কুর্তিটা। এটাও একটা ফ্রক কাট কুর্তি। তো এটা মানে কি, এটা কেমন জানো তো, আনারকালি কাট, কিন্তু এটা তুমি অ্যাজ এ ওয়ান পিসও পরতে পারবে উইদাউট লেগিংস। আবার এটা লেগিংসের সাথেও পরা যাবে, লেগিংসের সাথেও অ্যাজ এ কুর্তি পরা যাবে, বা তুমি যদি চাও যে ওয়ান পিস হিসাবে তুমি পরবে সেটাও কিন্তু এটা পরা যাবে। এটাও খুব সুন্দর। আর আগেন এটাও কিন্তু খুবই সফট একটা মেটেরিয়াল। আর এটা আমাকে দিয়েছে আমার বড় মামা, মানে বড় মামা বড় মাইমা আমাকে এটা দিয়েছে। তো এটাও আমার খুব পছন্দ হয়েছে। Thank you বড় মামা, thank you so much এত সুন্দর একটা জিনিস আমাকে গিফট করার জন্য, খুব সুন্দর। তো আপাতত এইগুলোই নিয়েছি, আর তো সেরকম কোনো কিছু নেওয়া হয়নি। তবে হ্যাঁ, আমি কালকে বাড়ি যাচ্ছি, তো দেখা যাক, ওখানে গিয়ে তো ব্লগ করবোই, তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। আর হ্যাঁ, ওভারঅল আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু জানিও কমেন্ট সেকশানে, আমি কিন্তু ওয়েট করে থাকি তোমাদের কমেন্ট পড়ার জন্য। আর আমার ফেসবুকের বন্ধুদেরকে বলছি, যদি নতুন বন্ধু আমার চ্যানেল দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে দিও আমার চ্যানেলটাকে। আর ইউটিউবের বন্ধুদের জন্য বলবো, যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ফলো আর সাবস্ক্রাইব যদি তোমরা করো তাহলে আমি খুব মোটিভেট হই নতুন নতুন ভিডিও বানাতে। আর বিশ্বাস করো, তোমরা যে এত ভালোবাসা আমাকে দিচ্ছ কমেন্ট সেকশানে, এত সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, আমি কিন্তু সবার কমেন্টই পড়ি, সবাইকেই রিপ্লাই করার চেষ্টা করি, আমার কিন্তু পড়ে খুব ভালো লাগে। আর তোমাদেরকে ধন্যবাদ, আমাকে এভাবেই ভালোবাসা দাও, এভাবেই পাশে থেকো। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ব্লগে।